গ্রুপ সি পরীক্ষার লিখিত পরীক্ষার নম্বর হচ্ছে ষাট এবং সময় এক ঘন্টা, যার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে যে সাধারণ জ্ঞান অর্থাৎ জিকে থেকে আসবে হচ্ছে পনেরো নম্বর। অতএব জিকেটাকে ভালো করে পড়তে হবে। তাছাড়াও থাকছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পনেরো নম্বর, অ্যারিথমেটিক থেকে পনেরো নম্বর এবং জেনারেল ইংলিশ থেকে পনেরো নম্বর, অল টোটাল ষাট নম্বরের কোশ্চেন। এইবার প্রশ্ন আসছে হচ্ছে গ্রুপ ডি এর ক্ষেত্রে। তো গ্রুপ ডি এর ক্ষেত্রে যেটা সিলেবাস সেটা হচ্ছে একদম অষ্টম শ্রেণীর স্তরের সিলেবাস, যেখানে পরীক্ষা লিখিত পরীক্ষা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ নম্বরে, যার সময় হচ্ছে হাতে এক ঘন্টা এবং এর মধ্যে সিলেবাস হচ্ছে জেনারেল নলেজ থেকে থাকবে হচ্ছে পনেরো নম্বর, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পনেরো নম্বর এবং অ্যারিথমেটিক থেকে পনেরো নম্বর, অল টোটাল পঁয়তাল্লিশ নম্বরের পরীক্ষা। তো যাই হোক, সিলেবাস জেনে নেওয়া গেল। আজকের ক্লাসের বিষয় হচ্ছে জেনারেল সায়েন্স, গ্রুপ ডি এবং গ্রুপ সি দুটোরই ক্ষেত্রে যেটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো বি রেডি। তার আগে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দাও এবং আমাদের S S C group C group D batch number one WhatsApp চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, একদম ফ্রিতে। সেখানে কন্টেন্টগুলো দিয়ে দেওয়া হয়, পিডিএফগুলো দিয়ে দেওয়া হয় স্টাডিজ, যেটা তোমাদের কাজে লাগবে স্টাডির ক্ষেত্রে। So let's start. তো এখানে দেখতে পাওয়া যাচ্ছে ইতিহাস থেকে আমরা শুরু করছি জিকে। ইতিহাসের যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে বন্দে মাতরম গানটি কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? বন্দে মাতরম গানটি আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছে এবং আনন্দমঠ কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। নেক্সট কোশ্চেন, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ সালে, আর তৃতীয় যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাপান্ন সালে, আর তৃতীয় যুদ্ধ হয়েছিল ষোলোশো একষট্টি সালে। ষোলোশো একষট্টি, অর্থাৎ পানিপথের তিনটে যুদ্ধের সাল মনে রাখতে হবে। নেক্সট কোশ্চেন, যে ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? ভারতের শেষ ভাইসরয় লর্ড মাউন্ট ব্যাটেন। সীমান্ত গান্ধী কাকে বলা হয়? সীমান্ত গান্ধী বলা হয় খান আব্দুল গফফর খানকে সীমান্ত গান্ধী বলা হয়। আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেন? আজাদ হিন্দ ফৌজ গঠন করেন রাসবিহারী বসু। নেতাজি এর দায়িত্বভার পরে গ্রহণ করেছিলেন পরবর্তীকালে। নেক্সট কোশ্চেন, যে ব্রহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন? তো ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায় এবং সেটি আঠেরোশো আঠাশ সালে। নেক্সট কোশ্চেন, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ এবং শেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। এটা আমরা প্রত্যেকেই জানি, সিরাজ উদ্দৌলা ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব। নেক্সট কোশ্চেন, সারে জাহাঁ সে আচ্ছা, সারে জাহাঁ সে আচ্ছা এই গানটির রচয়িতা কে? তো এই গানটির রচয়িতা মোহাম্মদ ইকবাল। এই কোশ্চেনটা পরীক্ষায় আসে বেশি, যে সারে জাহাঁ সে আচ্ছা এই গানটির রচয়িতাকে, উত্তর হবে মোহাম্মদ ইকবাল। এইবার আমরা চলে আসবো জিওগ্রাফির দিকে। ভূগোলের দিক থেকে যে কোশ্চেন, পশ্চিমবঙ্গ ভারত থেকে ভালো করে মুখস্থ রাখতে হবে, ভালো করে মনে রাখতে হবে।
জেনারেল যে জিকেগুলো, জেনারেল নলেজগুলো। তো প্রথম কোশ্চেন যে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর হবে সান্দাকফু, এবং সান্দাকফুর উচ্চতা তিন হাজার ছশো ছত্রিশ মিটার। নেক্সট কোশ্চেন, কোন নদীকে বাংলার দুঃখ বলা হয় বা বাংলার দুঃখ নদী বলা হয়? উত্তর হবে দামোদর নদীকে বলা হয় বাংলার দুঃখ নদী। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা। গঙ্গা হচ্ছে ভারতের দীর্ঘতম নদী। নেক্সট কোশ্চেন, যেটা পরীক্ষায় বহু রিপিট হয়, বহু নানান পরীক্ষায় রিপিট হয় চাকরির, সেটা হচ্ছে যে কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের কতগুলি জেলার উপর দিয়ে গেছে? তো কর্কটক্রান্তি রেখা পাঁচটি জেলার উপর দিয়ে গেছে, সেগুলি হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া। আবার বলে দিই, ভালো করে মনে রাখতে হবে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান ও নদিয়া, এই পাঁচটা জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে। নেক্সট কোশ্চেন, যে পিঙ্ক সিটি কাকে বলা হয়? পিঙ্ক সিটি অর্থাৎ গোলাপি শহর কাকে বলা হয়? জয়পুরকে বলা হয় পিঙ্ক সিটি। জয়পুর কোথায় অবস্থিত? রাজস্থানে অবস্থিত জয়পুর। জয়পুরকে বলা হয় গোলাপি শহর, পিঙ্ক সিটি। এর সঙ্গে মনে রাখতে হবে city of joy. City of joy কাকে বলে? তো সিটি অফ জয় বলা হয় কলকাতাকে। কলকাতাকে বলা হয় সিটি অফ জয়, মনে রাখতে হবে কলকাতাকে বলা হয় সিটি অফ জয়। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের ভাণ্ডার বলা হয়? তো ধানের ভাণ্ডার বলা হয় পূর্ব বর্ধমানকে। নেক্সট কোশ্চেন, যে ভারতের সর্বোচ্চ বাঁধের নাম কি? তেহরি বাঁধ। ভারতের সর্বোচ্চ বাঁধ হলো তেহরি বাঁধ এবং তেহরি বাঁধ অবস্থিত উত্তরাখণ্ডে। ইউনেস্কো ইউনেস্কো সুন্দরবন কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পেয়েছে? উত্তর হবে উনিশশো সাতাশি সাল। তো যাই হোক, ভূগোল থেকে হলো, এর সঙ্গে আমি কিছু ভূগোলের কোশ্চেন অ্যাড করব পশ্চিমবঙ্গের চ্যাপ্টার থেকে। যে পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠা দিবস কবে? পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠা দিবস জেনে রাখতে হবে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এই দিনে রাজ্য হিসেবে কিন্তু আত্মপ্রকাশ করে ছাব্বিশে জানুয়ারি। এর সঙ্গে মনে রাখতে হবে পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা কতগুলি বর্তমানে? বর্তমানে তেইশটি জেলা এবং প্রশাসনিকভাবে আরও সাতটি নতুন জেলার ঘোষণা হয়েছে। তবে সাধারণত তোমরা দেখবে পরীক্ষায় তেইশটি অপশন থাকবে, বর্তমানে এখন তেইশটি জেলা। এর আয়তন মনে রাখতে হবে অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার এবং সীমান্তবর্তী যে দেশগুলো আছে বর্ডার এরিয়া, সেটা হচ্ছে বাংলাদেশ, নেপাল, ভুটান, এই তিনটে দেশ হচ্ছে পশ্চিমবঙ্গের বর্ডার এরিয়া বা বর্ডার কান্ট্রি বলা যেতে পারে। এই তিনটে দেশের নাম মনে রাখতে হবে, অর্থাৎ তিনটি দেশকে পশ্চিমবঙ্গ বর্ডারে মানে ধারে পড়ে, সেটা হচ্ছে বাংলাদেশ, নেপাল, ভুটান। তো সবচেয়ে বড় বর্ডার যেটা সেটা হচ্ছে সীমানা, সেটা হচ্ছে বাংলাদেশের। সবচেয়ে বেশি সীমানা পার করে পশ্চিমবঙ্গ বাংলাদেশের সীমানা। তো বাংলাদেশের একটা সীমানার নাম কি, বর্ডারের নাম তিন বিঘা করিডর, মনে রাখতে হবে, আমি বলে দিলাম। বর্ডার সম্পর্কিত কোন বর্ডারের কী নাম, যেমন ভারত চীন ম্যাকমোহন লাইন, তো এই বর্ডারগুলোর নাম আমি একটা সেপারেট ক্লাস দিয়ে দেবো, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে, তাহলে কিন্তু বেল আইকন পেয়ে যাবে। আর হ্যাঁ, এই ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক করা চাই, ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু লাইক করে সেভ করে নিও ইউটিউবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও, এইরকমভাবে কন্টেন্ট কিন্তু দিয়ে দেওয়া হয়, স্পেসিফিকভাবে কন্টেন্টগুলো হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেওয়া হয়, পিডিএফও দিয়ে দেওয়া হয়। অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করে নাও, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে। নেক্সট দেখো যে কর্কটক্রান্তি রেখা, কর্কটক্রান্তি রেখা একটু আগে যেটা বললাম পাঁচটি জেলার উপর দিয়ে গেছে, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া ও পুরুলিয়া। এবং এখানে জেনে রাখতে হবে যে রাজ্যের যে প্রতীক, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য পশু হচ্ছে মেছো বিড়াল, ফিশিং ক্যাট। রাজ্য পাখি হচ্ছে মাছরাঙা, হোয়াইট থ্রোটেড কিংফিশার। এবং রাজ্য ফুল হলো শিউলি ফুল, আর রাজ্য গাছ হলো ছাতিম গাছ। এই কয়েকটা জিনিস মনে রাখতে হবে। এবং এখানে এর সঙ্গে অ্যাড করবো যে সর্বোচ্চ শৃঙ্গ তো বলা হলো সান্দাকফু। তো সান্দাকফুর যেটা উচ্চতা তিন হাজার ছশো ছত্রিশ মিটার, এবং সেটি কোন পর্বত শ্রেণীতে অবস্থিত? সান্দাকফু সিঙ্গালীলা পর্বত শ্রেণীতে অবস্থিত, সিঙ্গালীলা পর্বত শ্রেণীতে অবস্থিত। এবং এটা হচ্ছে সর্বোচ্চ শৃঙ্গ। তবে দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ বলতে যে নামটা উঠে আসে সেটি হচ্ছে ফালুট। ফালুট হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ ফালুট। এটা কিন্তু পরীক্ষায় আসবে, আসতে পারে যদি পরীক্ষায় কোশ্চেন কঠিন হয়, কারণ এটা আনকমন নাম আছে, অনেকের হয়তো জানা নেই ফালুট। নেক্সট, বক্সা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কি? বক্সা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে সিনচুলা। আর মালভূমির থেকে দিক থেকে বলতে গেলে গোরগাবুরু, অযোধ্যার পাহাড়ে অবস্থিত গোরগাবুরু হচ্ছে সর্বোচ্চ শৃঙ্গ, মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ। এবং পশ্চিমবঙ্গের যেটা সবচেয়ে দীর্ঘতম নদী সেটা হচ্ছে ভাগীরথী হুগলি নদী। এর সঙ্গে যেটা পরীক্ষায় বেশি রিপিট হয় কোশ্চেনটা, যে ত্রাসের নদী কাকে বলে? ত্রাসের নদী বলা হয় তিস্তা নদীকে, এবং এটা হচ্ছে উত্তরবঙ্গের দীর্ঘতম নদী তিস্তা নদী। নেক্সট দেখো যে তরাই ও ডুয়ার্সকে পৃথক করে হচ্ছে এই তিস্তা নদী। এই তিস্তা নদী তরাই ও ডুয়ার্স অঞ্চলকে কিন্তু আলাদা করেছে। এবং একটু আগে যেটা আমি বললাম যে দামোদরকে বলা হয় বাংলার দুঃখ নদী, এটা তো তোমরা জানোই আশা করি। এবং পশ্চিমবঙ্গের যেটা সুন্দরবন অঞ্চলের বৃহত্তম নদী সেটা হচ্ছে মাতলা নদী। আশা করি তোমাদের কাছে অনেকগুলো টপিক কিন্তু ক্লিয়ার হয়ে গেল ইতিমধ্যে। এবং এখানে যেটা ডিভিসি অর্থাৎ ডিভিসি অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশন, এটা হচ্ছে একটি বহুমুখী নদী পরিকল্পনা এবং ভারতের প্রথম বহুমুখী নদী নদী পরিকল্পনা ছিল হচ্ছে দামোদর ভ্যালি কর্পোরেশন অর্থাৎ ডিভিসি, ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা। এবং সেটি কত সালে? উনিশশো আটচল্লিশ সালে।
এর সঙ্গে যেটা জানা উচিত যে সিটি অফ জয়, যেটা আমি একটু আগেই বললাম, বা প্রাসাদ নগরী, এই নামেও ডাকা হয়, সিটি অফ জয়, প্রাসাদ নগরী, এটা কিন্তু কলকাতাকে বলা হয়, এটা মনে রাখতে হবে। বাংলার অক্সফোর্ড বলা হয় কাকে? নবদ্বীপকে বলা হয় বাংলার অক্সফোর্ড। পাহাড়ের রানী বলা হয় কাকে? কোন জেলাকে? দার্জিলিংকে বলা হয় পাহাড়ের রানী। আমের শহর মালদা হচ্ছে আমের শহর। ধানের গোলা, যেটা একটু আগেই পড়ালাম, সেটা হচ্ছে পূর্ব বর্ধমান। এবং পশ্চিমবঙ্গের যেটা রূঢ়, পশ্চিমবঙ্গের রূঢ় অঞ্চল হচ্ছে দুর্গাপুর। তো যাই হোক, এবং এর মধ্যে জেনে রাখতে হবে যে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? তো পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ এবং প্রথম রাজ্যপাল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। সবচেয়ে বেশি দিন মুখ্যমন্ত্রী পদে কে ছিলেন? সবচেয়ে বেশি দিন পদে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন, মানে মুখ্যমন্ত্রী পদে ছিলেন জ্যোতি বসু। এর মধ্যে জেনে নেওয়া ভালো যে কলকাতার হাইকোর্ট স্থাপিত হয় আঠারোশো বাষট্টি সালে, যেটা হচ্ছে ভারতের প্রাচীনতম একটি হাইকোর্টের মধ্যে অন্যতম কলকাতা হাইকোর্ট। তারপরে মহারাষ্ট্রের হাইকোর্ট পড়ছে, তারপরে হচ্ছে কলকাতার হচ্ছিল হচ্ছে ভারতের রাজধানী ছিল এক সময়, এটাও জেনে রাখতে হবে কত সাল থেকে কত সাল, মানে উনিশশো এগারো সাল পর্যন্ত ছিল ভারতের রাজধানী কলকাতা, এবং পরবর্তীকালে এটা দিল্লিতে স্থানান্তরিত হয়েছে, এখন নিউ দিল্লি। এর সঙ্গে যেটা জানা উচিত সেটা হচ্ছে মেট্রো রেল। কলকাতায় মেট্রো রেল প্রথম চালু হয়েছিল উনিশশো চুরাশি সালে এবং যেটি ছিল ভারতের সব প্রথম মেট্রো। ভারতের প্রথম মেট্রো কিন্তু কলকাতাতেই চালু হয়েছিল উনিশশো চুরাশি সালে। বঙ্গভঙ্গ ইতিহাসে আমরা জেনেছি বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ সালের, এবং এটি করেছিল লর্ড কার্জন, আর রদ হয়েছিল উনিশশো এগারো সালে। ভিক্টোরিয়া মেমোরিয়াল নির্মাণ কাজ শেষ হয়েছে কবে? উনিশশো একুশ সালে, এবং এখানকার সাক্ষরতার হার হচ্ছে ছিয়াত্তর দশমিক ছাব্বিশ পার্সেন্ট। আর সবচেয়ে বেশি লিটারেসি এরিয়া অর্থাৎ স্বাক্ষর জেলা হচ্ছে পূর্ব পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর হচ্ছে সবচেয়ে বেশি স্বাক্ষর জেলা, আর সবচেয়ে কম স্বাক্ষর জেলা সেটা হচ্ছে উত্তর দিনাজপুর। তো যাই হোক, অনেক কিছু জানা গেল। এবার মূল প্রশ্ন উত্তরে ফিরে আসা যাক। তো এবার আমরা চলে আসবো জেনারেল সায়েন্সের ক্ষেত্রে, সাধারণ বিজ্ঞান। তো প্রথম কোশ্চেন যে কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস কাকে বলা হয়? কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা কটি? মানুষের শরীরে মোট দুশো ছয়টি হাড় আছে। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড। কোন মশাবাহিত রোগে প্লেট প্ল্যাটেলেট প্ল্যাটেলেট রোগটা হয়, মানে প্ল্যাটেলেট কমে, প্ল্যাটেলেট কমে যায় ডেঙ্গু রোগে। নেক্সট, সবচেয়ে হালকা গ্যাস কোনটি? অবশ্যই উত্তর হবে হাইড্রোজেন হচ্ছে সবচেয়ে হালকা গ্যাস। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি হয়? টাংস্টেন দিয়ে তৈরি হয়। রক্তের গ্রুপকে আবিষ্কার করেন কার্ল ল্যান্ডস্টেনার। শব্দের তীব্রতা মাপার একক কি? ডেসিবেল। আর মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থির নাম জেনে রাখতে হবে লিভার, অর্থাৎ যকৃৎ। মিশ্র গ্রন্থি বলা হয় অগ্নাশয়কে, এটাও জেনে রাখা উচিত। নেক্সট দেখো, ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? এবার সংবিধানে চলে এলাম। ভারতের সংবিধানের জনক বলা হয় ডক্টর বি আর আম্বেদকরকে।
ভারতের বর্তমানে ভারতের সাংবিধানিক মৌলিক অধিকার কয়টি আছে? ছয়টি। আগে ছিল সাতটি। সম্পত্তির অধিকারটিকে সেখানে বাদ দেওয়া হয়েছে মৌলিক অধিকার থেকে এবং বর্তমানে এখন হয়েছে তাই ছয়টি। সুপ্রিম কোর্টের বিচারকদের অবসর গ্রহণের বয়স কত? সুপ্রিম কোর্টের বিচারকদের অবসর অর্থাৎ রিটায়ারমেন্ট নেওয়ার বয়স হচ্ছে পঁয়ষট্টি বছর। নেক্সট, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? এটা আশা করি প্রত্যেকে উত্তর পারবে। ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ এবং প্রথম প্রধানমন্ত্রী ডক্টর জওহরলাল নেহরু। নেক্সট, সংবিধানের কত নম্বর ধারা ধারায় অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে? এটা হবে সতেরো নম্বর ধারায়। এবার লাস্ট যেটা, সেটা হচ্ছে খেলাধুলা ও মিসেলেনিয়াস টাইপ কোশ্চেন, যে জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? জাতীয় বিজ্ঞান দিবস পালিত হয় আঠাশে ফেব্রুয়ারি, আঠাশে ফেব্রুয়ারি। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? এটা পরীক্ষায় আসে এবং গত যে সমস্ত এক্সামগুলো পেরিয়ে গেল তাতেও কিন্তু এসেছিল যে পাঁচই জুন হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী অর্থাৎ স্টেট অ্যানিম্যাল, একটু আগে যেগুলো বলে দিলাম পশ্চিমবঙ্গের সম্পর্কে, কি উত্তর হবে? মেছো বিড়াল। নেক্সট, অলিম্পিকে ব্যক্তিগত স্বর্ণপদক জয়ী প্রথম ভারতীয় কে ছিলেন? অভিনব বিন্দ্রা, শুটিংয়ের ক্ষেত্রে। নেক্সট, ভারতের প্রথম মিস ইউনিভার্স কে হয়েছিলেন? ভারতের প্রথম মিস ইউনিভার্স হয়েছিলেন সুস্মিতা সেন। নেক্সট, গীতবিতান কার লেখা? গীতবিতান হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান কোনটি? ভারতরত্ন সম্মান। উড়ন্ত শিখ কাকে বলা হয়? উড়ন্ত শিখ, এটা বহু পরীক্ষায় আসে, এটা আশা করি অনেকে জানে না, কিন্তু জেনে নাও আজকে ভালো করে। উড়ন্ত শিখ বলা হয় মিলখা সিংকে। নেক্সট, আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এর সদর দপ্তরটা কোথায় অবস্থিত? মুম্বাইয়ে অবস্থিত। আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার সদর দপ্তর অবস্থিত মুম্বাইয়ে। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? সে তখন রিপিট করালাম যে প্রফুল্লচন্দ্র ঘোষ। এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ আরও জেনে নিব কয়েকটি কোশ্চেন, যে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট কুড়ি সেকেন্ড। এর সঙ্গে জানবো যে আমাদের ভারতীয় জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত। এটা বহু পরীক্ষায় গত এসেছে, গত পরীক্ষাগুলোতে। তো এখানে পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত জেনে রাখা ভালো। এটার উত্তর হবে three is to two. Three is to two হচ্ছে আমাদের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত। নেক্সট, ডিসকভারি অফ ইন্ডিয়া, এটি কার লেখা? এটি আমাদের প্রথম প্রধানমন্ত্রী ডক্টর জওহরলাল নেহরুর লেখা, ডিসকভারি অফ ইন্ডিয়া। লোকসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত বছর প্রয়োজন? পঁচিশ বছর হওয়া প্রয়োজন। কাকে ভারতের শেক্সপিয়ার বলা হয়? ভারতের শেক্সপিয়ার বলা হয় কালিদাসকে, মহাকবি কালিদাস।
নেক্সট, যে জিকা ভাইরাস, আমরা তো র্যাবিস ভাইরাস শুনেছি, তো জিকা ভাইরাস এটা কিসের মাধ্যমে ছড়ায়? জিকা ভাইরাস, জিকা ভাইরাস ছড়ায় মশার মাধ্যমে। মশা, জিকা ভাইরাসের সঙ্গে মশার নাম জড়িত। Next, I S R O, Indian Space Research Organisation, অর্থাৎ ভারতের মহাকাশ গবেষণা সংস্থা, এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হবে বেঙ্গালুরুতে। সিটি অফ জয়, যেটা একটু আগে পড়ালাম, সিটি অফ জয় সেটি কোন শহরকে বলা হয়? কলকাতা। আর পিঙ্ক সিটি কাকে বলা হয়? জয়পুরকে। কম্পিউটারের জনক কাকে বলা হয়? কম্পিউটারের জনক বলা হয় চার্লস ব্যাবেজকে। এবং শেষ প্রশ্ন, যে ভারতীয় জাতীয় খেলা কোনটি? ভারতের জাতীয় খেলা হচ্ছে হকি। হকি। তবে পরীক্ষায় হকি অপশন থাকলে সেটি উত্তর হয়। হ্যাঁ, পরীক্ষাতে হকি বেশি অপশন দেয় এখনও পর্যন্ত। পরীক্ষা ভারতের জাতীয় খেলা হচ্ছে কিন্তু হকি, এটা মনে রাখবে, ক্রিকেট, ফুটবল বা অন্য কিছু নয়, হকি। তো যাই হোক, অনেকগুলো কোশ্চেন, অনেকগুলো জিকে, স্ট্যাটিক জিকে কমপ্লিট করা গেল মিসলেনিয়াসভাবে। তো তোমাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এরকম ক্লাস কিন্তু প্রত্যেক দিন দিয়ে দেওয়া হয়। তো তোমাদের বলবো অবশ্যই আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটা লাইক করে তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দাও এবং অবশ্যই কমেন্ট করবে যে কেমন লাগলো আজকের ক্লাসটি। এবং হ্যাঁ, হোয়াটসঅ্যাপ চ্যানেল কিন্তু অবশ্যই জয়েন করে নাও। হোয়াটসঅ্যাপ চ্যানেল খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। ওখানে চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি থেকে শুরু করে যেগুলো পড়ার বিষয় সেগুলোকে কিন্তু দিয়ে দেওয়া হয় খুব শীঘ্র, এবং ক্লাসগুলোও কিন্তু দিয়ে দেওয়া হয়। অবশ্যই কিন্তু জয়েন করে নাও, এবং এটা একমাত্র ফ্রি অফ কস্টে। So thank you.